আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখব আমি কিংবদন্তির কথা বলছি, যেটার লেখক হলো abu jafor ubaidullah। Abu Jafar উবাইদুল্লাহর আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতাটির এই ভিডিওতে আমরা পুরা ব্যাখ্যাটা দেখব এবং ব্যাখ্যা শেষে তোমাদেরকে মূল ভাব বলে দিব। চলো শুরু করি। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। আমি করতলে পলিমাটির সৌর, যার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিকান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য আর সাপতের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন, তিনি কবি ও কবিতার কথা বলতেন। এই স্তবকে কবি তার পূর্বপুরুষের সংগ্রামী জীবন বর্ণনা করেছেন। তার পূর্বপুরুষের হাতে পলিমাটির সৌরভ, অর্থাৎ তারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিল এবং কৃষির মাধ্যমে সংগ্রাম করেছিলেন। রক্তজবার মতো ক্ষত দিয়ে কবি তাদের শারীরিক এবং মানসিক যন্ত্রণা এবং সংগ্রামের চিত্র ফুটিয়ে তুলেছেন। পূর্বপুরুষেরা কেবল ভূমি এবং প্রকৃতি সম্পর্কে জানতেন না, তারা কবিতা এবং কবিতার শক্তির কথা বলতেন, যা এই সংগ্রামের অংশ ছিল। পরবর্তীতে দেখো দ্বিতীয় স্তবক, জিহ্বায় উচ্চারিত প্রতিটি শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। এখানে কবি কবিতাকে একটি শক্তিশালী অস্ত্র হিসেবে উপস্থাপন করেছেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য কবিতা, তার দ্বারা কবি বলেছেন যে কবিতা শুধু সাহিত্য নয়, এটি সত্যের প্রতীক। কবিতা মানুষের জীবন সংগ্রামের অংশ এবং যিনি কবিতা শুনেন না তিনি জীবনের মৌলিক সত্য থেকে বঞ্চিত থাকবেন। এটি কবি এটা বোঝাতে চাচ্ছেন যে কবিতা না শুনলে মানুষ তার মুক্তি এবং সংগ্রাম থেকে বঞ্চিত হবে এবং কৃতদাস থেকে যাবে। আমি উচ্চারিত সত্যের কথা বলছি, স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে, যে কবিতা শুনতে যায় না সে নদীতে ভাসতে পারে না, যে কবিতা শুনতে যায় না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না, যে কবিতা শুনতে যায় না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না। এখানে কবি তার মায়ের কথা বলছেন, যিনি তার সন্তানকে নদী এবং কবিতার সাথে তুলনা করেছেন। প্রবাহমান নদী এবং যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে কবিতা জীবনের একটি অঙ্গ এবং সেই সাথে নদী জীবনের চলমানতা এবং স্রোতের মতো চলতে থাকে। কবিতা না শোনা বা না বোঝা মানে জীবনের সাথে সঠিকভাবে উপকৃত না হওয়া, যেমন নদীতে সাঁতার না জানলে ভাসতে পারবে না। পরবর্তীতে দেখো, আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি, আমি আমার মায়ের কথা বলছি, ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে ভালোবেসে, মায়ের ছেলেরা চলে যায়। আমি আমার ভাইয়ের কথা বলছি, যে কবিতা শুনতে যায় না সে সন্তানের জন্য মরতে পারে না, যে কবিতা শুনতে যায় না সে ভালোবেসে যুদ্ধ যেতে পারে না, যে কবিতা শুনতে যায় না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধারণ করতে পারে না। এই যে সম্পূর্ণ অংশটুকুর যে ব্যাখ্যাটুকু এইখানে আছে, দেখো এই স্তবকে তিনি তার ব্যক্তিগত অনুভূতি এবং ভালোবাসার প্রকাশ করেছেন। তিনি তার মা, ভাই, মা এবং গর্ভবতী বোনের কথা বলছেন এবং এখানে দেখাচ্ছেন যে ভালোবাসা এবং সংগ্রাম একে অপরের সাথে গভীরভাবে সম্পর্কিত। ভালোবাসা দিলে মা মরে যায়, এখানে যুদ্ধ এবং সংগ্রামের বাস্তবতাকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে ভালোবাসা এবং সহানুভূতির অনেক কারণে অনেক কিছু হারাতে হবে। কবি বলেছেন, যারা কবিতা শুনেন না তারা সে গভীর অনুভূতিকে অনুভব করতে সক্ষম হবেন না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, তার পিঠে রক্তজবের মতো ক্ষত ছিল, কারণ তিনি কৃতদাস ছিলেন। আমি কি তার মতো কবিতার কথা, আমি কি তার মতো, আমি কি তার মতো, এখানে লাগানো হবে, আমি কি তার মতো কবিতার কথা বলতে পারবো? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো? এখানে কবি পূর্বপুরুষের সংগ্রামী জীবনের কথা মনে করেন এবং প্রশ্ন করেন, তারা কি সে সাহসী এবং স্বাধীনতা অর্জন করতে পারবেন? কবি পূর্বপুরুষের যন্ত্রণার এবং সংগ্রামের কথা তুলে ধরেছেন এবং চ্যালেঞ্জ করেছেন কিভাবে তারা এমন এক দুর্দশা থেকে মুক্তির জন্য সংগ্রাম করেছেন। কবি আমাদেরকে ভাবতে বাধ্য করেছেন যে আমরা কি সেই সংগ্রামের মতো একইভাবে স্বাধীনতার কথা বলতে পারবো? সারাংশ, অর্থাৎ এই কবিতায় যে কি বোঝাতে চেয়েছেন আসলে সেই অংশটুকুই, যদি আমি মূল ভাব ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তবুও এই অংশটুকু তোমরা পড়ে রাখো। দেখো কি বলা হয়েছে। সারাংশ, এই কবিতায় কবিতার পূর্বপুরুষদের সংগ্রামী জীবন, কবিতার শক্তি এবং স্বাধীনতার মূল্য সম্পর্কে গভীরভাবে আলোচনা করেছেন। কবিতার মাধ্যমে কবি এমন এক সময়ের আহ্বান জানাচ্ছেন যেখানে কবিতা জীবনের শক্তি এবং সংগ্রামের অঙ্গ হয়ে ওঠে এবং কবিতা শোনা মানুষের জীবন হয়ে ওঠে পূর্ণ, মুক্তি এবং সংগ্রামী। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও, আমার জন্য দোয়া করিও। সকলের জন্য শুভকামনা, ভালোবাসা। আল্লাহ তোমাদের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।